এই জায়গাটার কথা কিন্তু সবাই বলেন না বা সবাই দেখান না। গাছগুলো ঝলসে গেছে।
পাহাড় আর জঙ্গলের পথ ধরে অমরকন্টক থেকে Bandhavgarh একটা উত্তেজক রোড ট্রিপের জার্নি। তবে শুধু জার্নি নয়, তার সঙ্গে থাকছে অমরকন্টকের তিন তিনটে একদম অচেনা অজানা স্পট। আর অবশ্যই আমরা Bandhavgarh ঢোকার সঙ্গে সঙ্গেই এন্টার করে যাব মধ্যপ্রদেশের বাঘের জঙ্গলের কোর অংশে। বুঝতেই পারছো এই পর্বে প্রচুর এক্সাইটমেন্ট থাকবে। তাহলে আর কি, যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করা হয়ে থাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে হবে। ঠিক এক বছর পর আরও একটা মে মাস, আবার Bandhavgarh. আসলে Bandhavgarh নামটা শুনলেই কেমন যেন একটা অদ্ভুত উত্তেজনা হয়, যার টানেই তো বারবার ছুটে আসা। হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের আগের মধ্যপ্রদেশ টাইগার ট্রেলটা দেখেছিলে তারা নিশ্চয়ই বাড়তি এক্সাইটেড। আর যারা এই চ্যানেলে নতুন কিংবা বাংলায় জঙ্গল ভ্লগ দেখার জন্য বহুদিন ধরে মুখিয়ে আছো, সিট বেল্ট বেঁধে নাও, আগামী কয়েক সপ্তাহ খুব এক্সাইটিং হতে চলেছে। আজ তারই ট্রেলার। এই পর্বে বাঘের জঙ্গলের বুক চিরে জার্নি তো থাকছেই, সঙ্গে থাকছে প্রকৃতির রুক্ষ তবু সুন্দর রূপ, আর তিন তিনটে একদম অচেনা স্পট। তাহলে চলো আজকের গল্পটা না হয় অমরকন্টকের ব্রেকফাস্ট টেবিল থেকেই শুরু হোক।
রওনা দেওয়ার আগে ব্রেকফাস্ট পর্ব চলছে। আজকে আমরা ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে আবার আলু পরোটা দই। আজকে Amarkantak থেকে বেরিয়েও Bandhavgarh যাওয়ার পথেও কিন্তু আমরা বেশ একটা দুটো স্পট তো দেখবই
ছত্তিশগড় পার্ট থেকে এবার আমরা পুরোপুরি ঢুকে যাচ্ছি মধ্যপ্রদেশের দিকে, আর এখানেই বলতে পারো সিরিজের সব থেকে আকর্ষণীয় অংশ।
মধ্যপ্রদেশে। Amarkantak থেকে Bandhavgarh যাওয়ার পথে আজ তোমাদের দেখাবো এমন তিনটে স্পট যা অমরকন্টক বেড়াতে এসেও অনেকেই মিস করে যান। আজকের প্রথম স্টপ দুর্গাধারা। শহরের প্রাণকেন্দ্র, মানে যেখানে আমাদের হোটেল ছিল ওখান থেকে এর দূরত্ব ছ কিলোমিটারও নয়। মাইকেল হিলসের পাহাড়ি রাস্তা ধরে জার্নিটা মুগ্ধ করে দেওয়ার মতো। আসলে এটা একটা প্রাকৃতিক ঝর্ণা। পেন্ড্রা রোডকে কানেক্ট করা রাস্তার ওপর গভীর জঙ্গলের মধ্যেই যার অবস্থান।
Amarkantak থেকে বড়জোর দশ কিলোমিটারের রেডিয়াসে সাইট সিইং পয়েন্টের মধ্যে এই দুর্গাধারা নাম খুব একটা সবাই বলেন না, কিন্তু আমরা বলবো তোমরা যদি অমরকন্টক বেড়াতে আসো তাহলে অবশ্যই কিন্তু এটা দেখতে এসো। অমরকন্টক থেকে একটা রাস্তা এই দুর্গাধারা হয়েই অমরেশ্বর এবং জলেশ্বর যে শিব সেই দিকে চলে যায়। আমরা সেই রাস্তাটা নিয়েছি কারণ আমরা আজকে bandhavgarh রওনা দিয়েছি বলে। আর এই গোটা অঞ্চলটা একবার তোমাদের পুরোটা ঘুরিয়েও দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু মাইকাল হিলস রেঞ্জ। এই যে মাইকাল হিলস রেঞ্জ, তার মধ্যে কিন্তু প্রচুর এরকম ন্যাচারাল ঝর্ণা রয়েছে বা তৈরি হয়েছে। তারই মধ্যে অন্যতম এই ঝর্ণাটা। এটাকে স্থানীয় মানুষরা বলেন দুর্গাধারা। পাশে একটা আশ্রম আছে, খুব বেশিক্ষণ লাগে না, বড়জোর শহর থেকে পনেরো মিনিটের ড্রাইভ। অবশ্যই এসো, দেখে যেও। দুর্গাধারা দেখে কিছুটা পিছিয়ে এসে ধরলাম জঙ্গলের পথ। বেশিরভাগ অংশেই মোবাইল নেটওয়ার্ক নেই, দিনের আলো ছাড়া এ পথে কেউই খুব একটা আসে না। আমাদের পরের গন্তব্য সাড়ে তিন কিলোমিটার দূরের অমরেশ্বর মন্দির। স্থানীয়দের কাছে খুবই জাগ্রত। শিবের নামে অমরকন্টক শহরের আশেপাশে বেশ কটা মন্দির আছে, এটাই গাড়ি পৌঁছয়। তবে কোটেশ্বর মন্দির জঙ্গলের আরো গভীরে।
Amarkantak আর পেন্ড্রা রোডের মধ্যবর্তী একটা অবস্থান। আমরা এখন রয়েছি অমরেশ্বর মন্দিরে। এটা কিন্তু আসলে মন্দিরটা ছত্তিশগড়ে পড়ে, তবে এর একদিকে ছত্তিশগড়, একদিকে মধ্যপ্রদেশ। আর এই মন্দিরে রয়েছে একটা এগারো ফুট লম্বা শিবলিঙ্গ, যার ওজন একান্ন টন। এখনো পুরো কাজ শেষ হয়নি, দু হাজার নয় থেকে মন্দির নির্মাণের কাজ চলছে। তবে একবার তৈরি হয়ে গেলে কিন্তু এটা অপূর্ব দেখতে হবে, বোঝাই যাচ্ছে। আর দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক কিন্তু হচ্ছে এই জ্যোতির্লিঙ্গ। কাজেই অমরকন্টক থেকে মাত্র এগারো বারো কিলোমিটার দূরত্বে পড়ে। তোমরা অনায়াসে এসে এই জায়গাটা দেখে যেতেই পারো, এবং না এলে কিন্তু আমি বলবো মিস করবে। অমরেশ্বর থেকে জলেশ্বর মন্দিরের দূরত্ব বড়জোর আড়াইশো মিটার, হেঁটেই যাওয়া যায়। মধ্যপ্রদেশ সীমান্ত লাগোয়া ছত্তিশগড়ের এই মন্দিরেও মহাদেবেরই পুজো হয়। ভেতরে আশ্রম আছে, দুপুরের ভোগ রান্না হচ্ছে। বিগ্রহের ছবি তোলা বারণ। মন্দিরের বাইরে বেশ কিছু দোকান। রাস্তার উল্টো দিকেই মা অন্নপূর্ণার মন্দির।
সেই লাস্ট ধনঞ্জয়ের মানস সরোবরে মা অন্নপূর্ণার সঙ্গে দেখা হয়েছিল এবং হাতা চেয়ে নিয়েছিল, মানে সেই মনে আছে তো, ওই একটি ভাঙিয়ে একদম তাই।
পুরো অমরকন্টক ঘুরেছি, আমাদের আর সময় হয়নি যে পুজো প্রসাদ এই ব্যাপারগুলো, কিন্তু
হ্যাঁ, কিন্তু তাতেও আমরা প্রসাদ কিন্তু পেয়ে গেছি এবং সেটা প্রসাদ যাচ্ছে আমাদের সঙ্গে বাংলায় ফিরছে।
পেয়ে গেছি। ওটা একটু কপালে থাকলে, ওটা ওটা কপালে থাকলে তোমার জুটেই যাবে, ভালোবেসে কেউ না কেউ এসে দিয়েই দেবে। এখানে গরম পায়েসটা দিচ্ছে মা অন্নপূর্ণা, একদম ডাকলেন আর কি এটার জন্য। অমরেশ্বরের পর আমরা দেখলাম শ্রী জলেশ্বর ধাম। এখানে কিন্তু জলেশ্বর, কোটেশ্বর, লোহেশ্বর এই তিনটে জায়গায় বা তিনটে মন্দিরই তোমরা দেখতে পারো। একটা পেন্ড্রা রোডের দিকে, একটা একটু জঙ্গলের ভেতরে যেতে হয়। আজ আমরা অবশ্য জলেশ্বর পর্যন্তই দেখলাম, তার কারণ এরপরে আমাদের রাস্তা, এই যে সোজা রাস্তা বেরিয়ে গেছে, এটা চলে যাচ্ছে Bandhavgarh এর দিকে। তবে বুঝতে পারছো তো, এই জন্যই আগের ভ্লগে আমি বলছিলাম যে অমরকন্টকে এসে ঝটিকা সফরে কিছুই হবে না দেখা। তোমরা খুব ভালো হয় যদি তিন রাত রাখতে পারো, আর না হলে একেবারেই সময় কম থাকলে অন্তত আমাদের মতো দু রাত রেখো। আর এই স্পটগুলোই সব থেকে মেন স্পট আমরা তোমাদের দেখালাম, এগুলো অবশ্যই দেখে যেও।
জলেশ্বর ঘুরে আমরা ধরলাম রাজ্য সড়ক নাইন এ। টেকনিক্যালি এখন আমরা ছত্তিশগড় ছেড়ে মধ্যপ্রদেশে ঢুকে পড়েছি। মাইকাল হিলসের আঁকা বাঁকা পথ পেরিয়ে আপাতত এগোচ্ছি রাজেন্দ্র গ্রামের দিকে। সড়ক পথে bandhavgarh যেতে গেলে দুটো রুট। গতবার পান্না থেকে আমরা bandhavgarh ঢুকেছিলাম উমারিয়ার দিক থেকে। ওই পর্বটার লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে।
তোমরা যারা ট্রেনে জব্বলপুর আসবে তাদের জন্য উমারিয়া আর কাটনি বান্ধবগড়ের সবচেয়ে কাছের রেল স্টেশন। bandhavgarh ঢোকার আর একটা রাস্তা শাহডোল হয়ে যায়। আজ আমরা এই রুটটাই নিয়েছি। সব মিলিয়ে আজ আমাদের ড্রাইভটা একশো পঁচাশি কিলোমিটারের। তোমাদের সুবিধের জন্য পুরো রুটের গুগল ম্যাপের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এই জায়গাটাকে বলে রাজেন্দ্র গ্রাম। আমরা এখানে এখন ফুয়েল করে নিচ্ছি এবং রিফুয়েল করাটা দরকার ছিল, কারণ এর পরে প্রায় দেড়শো কিলোমিটারের কাছাকাছি জার্নি, কোথায় পাম্প পাবো না পাবো সেই কারণের জন্য। আর এখানে কিন্তু তেলের লিটার দেখে নাও একশো আট টাকা, ওয়ান জিরো এইট। যা আমাদের হয়ে থাকে সব সময় একটা হিসেব যে কোথায় আমরা ওয়েস্ট বেঙ্গলের থেকে বেশি প্রাইসে পেট্রোল পাচ্ছি, কোথায় কম। বড় রোড ট্রিপে এগুলো পার্ট অফ the game. আমরা যাচ্ছি এখন পুষ্পরাজগড় রেঞ্জ দিয়ে। ঘড়িতে বাজে হচ্ছে
বারোটা সাতান্ন।
বারোটা সাতান্ন, এখনো আমাদের বাকি আছে একশো ছাব্বিশ কিলোমিটার।
bandhavgarh, পান্না এইগুলোয় যারাই আসবে মাথায় রেখো, ছোট ছোট প্রচুর ঘাটি এলাকায় কিন্তু গাড়ি চালাতে হবে।
হ্যাঁ, মানে হিল ড্রাইভের একদম অভিজ্ঞতা আগে থেকে না থাকলে,
আর এটার সঙ্গে কিন্তু পুরুলিয়া বা নেতারহাটের বেসিক একটা তফাৎ আছে, এগুলোতে প্রচন্ড শার্প টার্ন।
হ্যাঁ
যে জিনিসটা যারা খুব মানে মাঝে মাঝেই পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুরে গাড়ি চালিয়ে অভ্যস্ত, তার থেকে কিন্তু এগুলোর উচ্চতাও বেশি।
একদমই তাই। এবং এগুলো তো মোস্টলি বিন্ধ্য আরাবল্লী বা ওই ধরনেরই রেঞ্জ। তো
তবে রাস্তা মোটামুটি ভালোই।
রাস্তা ভালো, রাস্তার কন্ডিশন নিয়ে কোনো কমপ্লেন নেই।
এখন বাজে হচ্ছে একটা বিয়াল্লিশ,
Left onto National Highway forty-three.
আমরা তেতাল্লিশ নম্বর জাতীয় সড়ক ধরছি। শাহাদোল এখান থেকে আঠাশ কিলোমিটার, আর ঝাড়খণ্ড মানে চান্দিল যেতে গেলে এই রাস্তা ধরেই সোজা ছশো আট কিলোমিটার। তো আমার ধারণা আমরা যখন ফিরবো তখন হয়তো এই রাস্তাটা নিতে হতে পারে।
Continue on National Highway forty-three for twenty-two kilometers.
আমরা আচানকমার আসার দিন একটা সার্টেন সময় বোধহয় ন্যাশনাল হাইওয়ে ফর্টি থ্রি ধরে আসছিলাম, আবার আমরা ন্যাশনাল হাইওয়ে ফর্টি থ্রি ধরলাম।
ফর্টি থ্রি দিয়ে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে যখন আমরা দলমা রেঞ্জটা বেরোলাম তখন আমরা ন্যাশনাল হাইওয়ে ফর্টি থ্রিতে ছিলাম, যেটার পুরনো নাম্বার হচ্ছে ন্যাশনাল হাইওয়ে থার্টি থ্রি, সেটা আর এটা একই রাস্তা।
এক্স্যাক্টলি। অ্যাকচুয়ালি আমরা শাহাদোল হয়ে bandhavgarh যাব এবং একটা জায়গা পড়ে জামুই বলে, এই রাস্তার ওপরই। সেই জামুই বেশ বড় শহর। জামুই ছেড়ে আমরা পাঁচ কিলোমিটার, চার পাঁচ কিলোমিটার মতো এগোনোর পর হাইওয়ের ওপরেই এই গপশপ রসই রেস্টুরেন্টটা পড়ে।
হ্যাঁ, আর আমরা এখানে খাচ্ছি হচ্ছে ভাত, রুটি, তার সঙ্গে চিকেন বাঘেলা, যেটা এখানকারই প্রিপারেশন, আর খেতে খুব সুন্দর। তার সঙ্গে আমরা নিয়েছি শাঁকা পাঁপড় আর রায়তা।
এইরকম সামারের রোড ট্রিপে রায়তা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এবং সেই জন্য আজকে আমরা ভেজিটেবল রায়তা নিয়েছি এদের এখানে।
প্রাইস রেঞ্জটাও কিন্তু বেশ মডারেট, মানে যে যে ধরনের রেস্টুরেন্ট সেই তার হিসেবে ভাত একশো টাকা, রুটি পনেরো টাকা পিস, চিকেন আমরা হাফ প্লেট নিয়েছি তাতেই ছ পিস দুশো আশি টাকা, রায়তা পঞ্চাশ টাকা। তো ঠিকঠাক, মানে টেস্ট হিসেবে এবং অ্যাম্বিয়েন্স হিসেবে ভালো।
একটা ছোট্ট ফুট কাটি, বাংলায় যেটাকে বলে ফোড়ন দেওয়া, সেটা হচ্ছে এখন কিন্তু আমরা টেকনিক্যালি মধ্যপ্রদেশের মধ্যে আছি, আর সেখানে কিন্তু আমরা রীতিমতো চিকেন খাচ্ছি।
হুম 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 ফেসবুকে তো অনেক রকম লেখা পড়ি, বিওয়্যার অফ ফেক নিউজ, এর চেয়ে বেশি আর কি বলা যায়।
বুরহার থেকে আমরা যে তেতাল্লিশ নম্বর জাতীয় সড়ক ধরেছিলাম, জামুইয়ে লাঞ্চের সঙ্গেই তাকে বিদায় জানিয়ে আপাতত যাচ্ছি মানপুরের দিকে। মধ্যপ্রদেশের এদিকটা পুরোটাই মালভূমি। ডান দিক দিয়ে বয়ে গেছে সোন। কিছুটা এগোনোর পর পড়ল জহিলা নদীর ব্রিজ। জহিলার একটা ধারাও আগে গিয়ে সোন নদীতেই মেশে।
ये कौन सी नदी है भैया? জহিলা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আরো আঠেরো কুড়ি কিলোমিটারের মধ্যে হচ্ছে মানপুর বলে একটা জায়গা। ঘড়ি বলছে এখন কটা বাজে? চারটে এগারো।
হুম।
এখানে আমরা জহিলা নদী পেরোলাম, উপরে একটা ব্রিজ করা আছে। এই সেই জহিলা, amarkantak থেকে যার উৎপত্তি। অমরকন্টকে আমরা তিনটে নদীর কথা বলেছিলাম, সোন, নর্মদা তো বটেই, তার সঙ্গে জহিলাও। আর এই গোটা অঞ্চলটা আমরা জানি না টেকনিক্যালি, কিন্তু দেখে মনে হচ্ছে জঙ্গল তো পুরোটাই, হয়তো এটা বান্ধবগড়েরই বাফার হতে পারে। ওই তো কিলা bandhavgarh দেখা যাচ্ছে উপরে,
আজ আমরা হ্যাঁ ওই তো, আজ আমরা যখন বান্ধবগড়ে ঢুকছি, এই দেখো আকাশে মেঘ, তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এর আগে কি মারাত্মক গরম পড়েছিল সেটার প্রমাণ হচ্ছে বাঁ দিকে যেভাবে গাছগুলো ঝলসে গেছে,
সামনেও পাওয়া যায়।
সামনে ডান দিকে সব দিকেই। আমি বাঁ দিকটা ভালো করে দেখাতে পারলাম বলে বা পারছি বলে, মানে যে কোনো সাফারির আগে মেঘ হোক বা বৃষ্টি পড়ুক আমরা চাই না, সেটা হচ্ছে আজকে। কিন্তু যা অবস্থা, গাছপালা শুকিয়ে আগুন লেগেছে বোঝা যাচ্ছিল একটু আগে ডান দিকে, ছবিটা খুব একটা তুলতে পারিনি আমি। তো দেখা যাক আমরা কি ওয়েদার পাই। bandhavgarh ঢোকার আগে মানপুরই শেষ বড় শহর, তারপর দশ নম্বর রাজ্য সড়ক, পুরোটাই জঙ্গলের রাস্তা। এই পথের থ্রিলটাই আলাদা, একবার এলেই মনে হয় বারবার ফিরে আসি।
The next Take the next left onto Umaria Bandhavgarh Road. Continue on Umaria Bandhavgarh Road for four kilometers.
And আমরা আবার বান্ধবগড়ে।
Continue on Umaria Bandhavgarh Road for two kilometers.
হ্যাঁ, শুধু রাস্তাটা এবারে এবার আমরা অন্য দিক দিয়ে Bandhavgarh ঢুকছি।
হুম, গতবারে উমরিয়া দিয়ে এসেছিলাম। এই রাস্তাটায় বান্ধবগড়ের আট দশ কিলোমিটার আগে পর্যন্তও মানপুরের জনবসতি আছে। আর রাস্তার কন্ডিশন কিন্তু এবারে আরও ভালো হয়ে গেছে।
হুম, গতবার একটু ভাঙা পেয়েছিলাম আমরা।
আমাদের রিসর্ট এখান থেকে আর চার কিলোমিটারও নয়।
হুম,
আমরা অবশ্য টালার যে মেন, যেখানে আর কি সাফারির টিকিট কাউন্টার এবং মেন অফিস, আমরা সম্ভবত ওদিক দিয়েই আমাদের রিসর্টের দিকে ঢুকবো। আরও ভাগ্যবান মানুষজনের ক্ষেত্রে এরকম আমরা প্রচুর গল্প শুনেছি এবং এক বছর আগে আমরাও সেই রকম একদিন কোনো ভাগ্যবানের তালিকায় পড়েছিলাম
একদিনে হাফ ডজন বাঘ দেখেছিলাম।
এবং এই রকমই রাস্তা দিয়ে, সেটা আরেকটু পরে
পেরোতে গিয়েও আমরা একটা ব্রিজের নিচ দিয়ে, কালভার্টের তলা দিয়ে বাঘ পেরোচ্ছিল, সেটাও দেখেছিলাম আমাদের কুইড গাড়ি থেকেই। তো যাই হোক, এক একবার এক এক রকম হয়, এবারে জোনও আলাদা, সব মিলে চমক থাকছে, মানে রিপিটিশন কখনোই নয়। কিন্তু
ওই দূরে যেটা দেখা যাচ্ছে সামনে, সেটাই কিন্তু সিগনেচার বান্ধবগড়ের কিলা bandhavgarh, মানে যে পাহাড়টার ওপর বান্ধবগড়ের কেল্লা।
সেদিন যখন আমরা বান্ধবগড়ের রিসর্টে পৌঁছলাম তখন প্রায় বিকেল চারটে। বান্ধবগড়ে এবার আমাদের আস্তানা একদম ফাঁকায়, কোর জোনের গা ঘেঁষে। রিসর্টটা কেমন আর সন্ধ্যের বাকি গল্প তোমাদের শোনাবো পরের পর্বে। তার আগে বলো, এই পর্বটা তোমাদের কেমন লাগলো? আমরা কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। পর্বটা নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নাম্বারে।
পর্বটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো। এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আগেই সাবস্ক্রাইব করা থাকলে বেল আইকনে ক্লিক করে দেখে নিও অল নোটিফিকেশন এনেবল আছে কিনা। ইনস্টাগ্রাম, ফেসবুকেও রেকর্ডিং মোডকে লাইক ফলো করে নিও আমাদের বেড়ানোর সব আপডেট হাতে গরম পেতে। পরের পর্বে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।